হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওর আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ভীষণ মজার আলু দিয়ে মুরগির একটি রেসিপি। এই রেসিপিটা তৈরি করা একদমই সহজ। ঘরে থাকা মশলা দিয়ে এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। ভাত কিংবা রুটি পরোটার সাথে অথবা পোলাওর সাথে বেশ ভালো লাগে। তাহলে চলুন দেখে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে তেলের সাথে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি, 4টা এলাচ, 1 চামচ পরিমাণে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার 2 মিনিটের মতো ভালো করে এই মশলাগুলো ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে আর গরম মশলার খুব সুন্দর একটা ফ্লেভার তরকারিতে পাওয়া যাবে। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। যেহেতু এখন আমি গুঁড়া মশলা ব্যবহার করব, পানি না দিলে মশলাটা পুড়ে যাবে। 1 চামচ পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1.5 চামচ পরিমাণে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা কম চাইলে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। পানিটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে আর তেল থেকে মশলাটা সেপারেট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণে চিকেন। চিকেনটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। যেহেতু আমি লবণ দিয়েছিলাম তাই চিকেন থেকে কিন্তু হালকা পরিমাণে পানি বের হবে, সেই পানিতেই চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আগে থেকেই কেটে রেখেছিলাম। আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি আরও 5 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন যতটুকু পানি কিন্তু ছিল সেটাও শুকিয়ে গেছে আর তেলটা কিন্তু এখন আলাদা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। এখানে কিন্তু আমি কোনো প্রকার ঝোল একটা রাখবো না, একদম মাখা মাখা করব, তাই খুব বেশি একটা পানি দেওয়া যাবে না। চুলা আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম। বলক আসার পর কাঁচামরিচ দিয়েছি আস্ত। যেহেতু এখানে কাঁচামরিচের ঝালটা আমি চাচ্ছি না, শুধু ফ্লেভার চাচ্ছি, তাই আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি। আপনারা ঝাল চাইলে মাঝখান থেকে চিড়ে দিতে পারেন। আরও 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আলু মাংস খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এখানে হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে নামাতে পারেন, তবে আমি আগে যেহেতু আস্ত জিরা দিয়েছিলাম তাই এখানে জিরার গুঁড়োটা ব্যবহার করলাম না। তৈরি হয়ে গেছে ভীষণ মজার এই চিকেন রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর এত সহজ একটা রেসিপি চাইলে কিন্তু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।